এক বৃদ্ধ একদিন একটা চারা গাছ লাগাচ্ছিলেন। তিন যুবক সেই সময় সেখানে এসে পড়ে। তারা তাকে নিয়ে ঠাট্টা তামাশা শুরু করে দিল। এই বয়সে আপনি গাছ লাগাচ্ছেন, কি বোকামি, কি বোকামি! এই গাছে ফল ধরবে কি না কে জানে, কত বছর লেগে যাবে যে। কিন্তু আপনার নিজের দিন তো আর বিশেষ বাকি নেই। নিজে চলে যাওয়ার বহু বছর বাদে লোকজনদের সাথে খুশি বাঁধবেন বলে এখনকার সময়টা নষ্ট করছেন আপনি, কোনো মানে হয়? এর বৃদ্ধ কাজ থামিয়ে উত্তর দিলেন, আমার আগে যারা এই দুনিয়ায় এসেছিলেন তারা আমার খুশির ব্যবস্থা করে গেছেন। এখন আমার কাজ আমার পরে যারা আসবে তাদের খুশির ব্যবস্থা করা। আর জীবনের কথা যদি বলো, আমার আগেই তোমরা সবাই মারা যাবে, কে জানে। বৃদ্ধের কথা অক্ষরে অক্ষরে ফলে গেছিল। তিন যুবকের একজন সমুদ্র যাত্রায় গিয়ে সাগরে ডুবে মারা গেল, একজন যুদ্ধে গিয়ে গুলি খেয়ে মারা পড়ল, আর তৃতীয়জন গাছ থেকে পড়ে ঘাড় ভেঙে মারা গেল। নীতিবাক্য শুধুই নিজেদের কথা ভাবতে নেই, আর মনে রাখো, ভালো যে জীবন বৃত্তান্তই অনিশ্চিত। উপদেশ জীবন অনিশ্চিত, সময় যে প্রতিদিন কমে যাচ্ছে সেটা নিশ্চিত। তাই যা করতে চাই তার জন্য দেরি না করাই ভালো। কখনোই কারোর কাছে নিজের কষ্টগুলো প্রকাশ করবেন না। হয়তো সে আপনাকে সামনে সান্ত্বনা দেবে, কিন্তু আপনার পেছনে আপনাকে নিয়ে উপহাস করবেই। তোমার একটু অভিমানের জন্য যদি কারো চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। জীবন এবং সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। সমাজ কখনো মূর্খদের দ্বারা নষ্ট হয় না, সমাজ তো হয় শিক্ষিতদের মূর্খ আচরণের দ্বারা। যদি তুমি সুখী হতে চাও, তবে এমন একটি লক্ষ্য ঠিক করো যা তোমার বৃদ্ধি ও শক্তিকে জাগ্রত করে এবং তোমার মধ্যে আশা আর অনুপ্রেরণা সৃষ্টি করে। আগেকাল বিবেক দুটোই ভিন্ন জিনিস। আবেগ বেশিরভাগ ক্ষেত্রেই ক্ষতিকর, আর বিবেক মানুষকে ভালো মন্দ বাছাই করতে শেখায়। কিন্তু দুঃখজনক হলেও সত্য যা আমরা সবাই আমাদের কাছে দূরে সরাই, কিন্তু বিবেকের কাছে আবেগ হারায় না। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে।
যদি তুমি কারো সাথে তোমার ভাষায় কথা বলো, তার কাছে যেতে পারবে। যদি তার ভাষায় কথা বলো, তার হৃদয়ে প্রবেশ করতে পারবে। অতি সুন্দরতার কারণে শীতলকাম ব্যাকরণ হয়েছিল, অতি গর্বের কারণে রাবণের পতন হলো এবং অতি দামি হওয়ার জন্য বলিকে পাতালে যেতে হয়েছিল। সুতরাং ওদিকে সর্বদা ত্যাগ করা উচিত। তিনটি জিনিস ফিরে আসে না, সময়, কথা আর সুযোগ। তিনটি জিনিস হারানো ঠিক না, শান্তি, আশা আর সততা। তিনটি জিনিস পতন হয়, অহংকার, মিথ্যা আর হিংসা। তিনটি জিনিস খুব দামি, ভালোবাসা, আত্মবিশ্বাস আর বন্ধুত্ব। আমি চেষ্টা করি জীবনের প্রতিটি সময় সবার সাথে ভালো করে কাটাতে, কারণ আমি সারা জীবন বাঁচব না, কিন্তু আমার স্মৃতিগুলো সারা জীবন মানুষের মধ্যে বেঁচে থাকবে। সবচেয়ে বাজে অনুভূতিটা তখনই হয় যখন আপনি কাউকে খুব মিস করেন, তার সাথে কথা বলতে চান, কিন্তু সেই মানুষটি আপনার কোনো কথায় সাড়া দেয় না। হাসিতে খুব সহজেই মানুষকে চেনা যায়। সব মানুষ এক ওই ভঙ্গিতেই কাঁদে, কিন্তু হাসার সময় এক একজন এক এক রকম করে হাসে। আমি জীবনের বাস্তবতাকে প্রশ্ন করলাম, তুমি এত কঠিন কেন? বাস্তবতা হেসে উত্তর দিল, এই দুনিয়ার সহজ জিনিসের মূল্য দেয় না। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকে অনেক বেশি সম্মান তাদের থেকে ফিরে পাবে। যে একদিন উড়তে শিখবে তাকে প্রথমে দাঁড়াতে এবং হাঁটতে এবং দৌড়াতে এবং আরোহণ করতে এবং নাচতে শিখতে হবে। কেউ উড়তে উড়তে পারে না। দুই ধরনের লোক রয়েছে যারা আপনাকে বলবে যে আপনি কখনোই সফল হতে পারবেন না। এক, যারা চেষ্টা করতে ভয় পায়, এবং দুই, যারা আপনার সফলতাকে ভয় পায়। আপনাকে যা করতে হবে তা আপনি করতে পারেন এবং কখনো কখনো আপনি এটি করতে পারেন যা আপনি মনে করেন তার চেয়েও ভালো করতে পারেন। দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিকে দৃঢ় থাকুন। দুনিয়া আপনার একদিন পায়ের সমক্ষে হবে। নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সাফল্য পাবেই। ভদ্র ভাষা আর নগ্ন ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল, কিন্তু আসলে সে জানে না এই গুণটি অর্জন করা কতটা কঠিন। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে যাওয়া বোকামি। কে বেশি জোরে দৌড়ায়, কুকুর নাকি বাঘ? এই নিয়ে একদিন রেস অনুষ্ঠিত হলো। কুকুর দৌড়ে গেল, ডাক্তার জায়গা থেকে এক চুলও নড়ল না, যেভাবে ছিল সেখানেই বসে রইল বাঘটি।
সবাই যখন কারণ জানতে চাইল, তখন বাঘ বলল, কখনো কখনো নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করাটাই অপমানজনক। অহংকার বলে দেয় টাকা কত আছে, সংস্কার বলে দেয় পরিবার কেমন, মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন, তর্ক বলে দেয় জ্ঞান কতটা, স্পর্শ বলে দেয় স্বভাব কেমন, পছন্দ বলে দেয় ভাবনা চিন্তা কেমন, স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। খোকা আর ধোকা দুটোই আলাদা হলেও গুণ কিন্তু একই। পোকা ফসলের মাঠ ধ্বংস করে আর ধোকা মানুষের জীবন ধ্বংস করে। কথা আর টাকার কি পার্থক্য জানো? মানুষ টাকা রাখতে জানে, দিতে জানে না। আর কথা মানুষ দিতে জানে, রাখতে জানে না। খারাপ ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব বা শত্রুতা কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত পুড়িয়ে দেয় আর শীতল হলে হাতে কালি লাগিয়ে দেয়। গরু ঘাস খেয়ে দুধ দেয় আর সাপ দুধ খেয়েও বিষ দেয়। পার্থক্যটা খাবারের নয়, পার্থক্যটা জাত, স্বভাব ও আচরণের। দুষ্ট লোকের ব্রেন আর সিটি কর্পোরেশনের ড্রেন, এ দুটি কখনো পুরোপুরি পরিষ্কার হয় না, ভেতরে ময়লা থেকেই যায়। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখ আর না দেবে সফলতা। তোমার সাথে কে আছে, কে ছিল, কে থাকবে, এই সমীকরণে আটকে থেকো না। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, সাথে বদলায় মানুষের চাওয়া পাওয়াও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।